ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার বৈঠকের রেশ এখনো কাটছে না। এই বৈঠককে ঘিরে আলোচনার ঝড় উঠেছে ভারতীয় গণমাধ্যম এবং কূটনৈতিক মহলে, দেখা দিয়েছে বিতর্ক। আর এই বিতর্কের জন্ম ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের ফেসবুক পোস্টকে ঘিরে। পোস্টে তিনি দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠক সম্পর্কে কিছু সংবেদনশীল বক্তব্য তুলে ধরেছেন। ভারতীয় অনেকগুলো সংবাদ মাধ্যম বলছে, প্রেস সচিবের এমন বক্তব্য ক্ষতিকর, উস্কানিমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকার প্রধানদের দ্বিপক্ষীয় বৈঠক শেষে দুই দেশের আনুষ্ঠানিক বিবৃতির বাইরে অন্য কোনো বক্তব্য দেয়া কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ এবং তিনি সরকারি চাকরির শর্ত লঙ্ঘন করেছেন, যেটি দুই দেশের সম্পর্কের অবনতি ঘটাতে পারে। প্রেস সচিবের এমন পোস্টকে নেতিবাচক হিসেবে দেখছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগেও বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিদেশি সংবাদ মাধ্যমের বিরুদ্ধে উস্কানিমূলক মিথ্যা পোস্ট দিয়ে ক্ষমা চেয়েছিলেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অনেক জল্পনা কল্পনার পর ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারত ও বাংলাদেশের সরকার প্রধানের মধ্যে 4 এপ্রিল একটি সাইডলাইন বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে ভারতের পক্ষ থেকে দেশটির পররাষ্ট্র সচিব সাংবাদিকদের ব্রিফ করেন। অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে দেশটির প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে বক্তব্য দেন এবং পরে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতি দেওয়া হয়। দুই দেশের এসব বিবৃতি ও বক্তব্যের বিবৃতিতে দেশ দুটির গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল। দুই দেশের এসব আনুষ্ঠানিক বিবৃতি নিয়ে কোনো বিতর্ক দেখা দেয়নি। 5 এপ্রিল প্রেস সচিব শফিকুল আলম নিজের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে নরেন্দ্র মোদি ও ডক্টর ইউনূসের বৈঠক নিয়ে একটি পোস্ট দেন। 165 শব্দের ওই পোস্টটিতে তিনি বলেছেন, বৈঠকে নরেন্দ্র মোদি ডক্টর ইউনূসকে একটি কথা বলেন, সেটি হলো শেখ হাসিনার সাথে ভারতের যখন ভালো সম্পর্ক ছিল তখন ডক্টর ইউনূসের প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ ভারত দেখেছে, কিন্তু ভারত ডক্টর ইউনূসকে তখনও সম্মান দিয়েছে এবং এখনো সে সম্মান দেখানো বজায় আছে। জনাব শফিকুল আলম আরও লিখেছিলেন, অধ্যাপক ইউনূস যখন শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন ভারতীয় প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। জনাব শফিক তার পোস্টে উল্লেখ করেছেন, এটাও স্পষ্ট ছিল যে ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন পথ তৈরি করতে চায়। বৈঠকের সময় ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার বলেছিলেন যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। অধ্যাপক ইউনূস যেমন সাম্প্রতিক মাসগুলিতে বেশ কয়েকবার বলেছেন ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, কিন্তু তা হতে হবে ন্যায্যতা, সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে।
ডক্টর ইউনূসের প্রেস সচিবের এমন পোস্ট নিয়ে 6 এপ্রিল ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আমরা দুটি ভারতীয় সংবাদ সংস্থা সহ কমপক্ষে 5টি ভারতীয় সংবাদ মাধ্যমে এবং দুটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এমন প্রতিবেদন দেখতে পেয়েছি। সবগুলো প্রতিবেদনই দাবি করা হয়েছে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদির মধ্যকার বৈঠক নিয়ে শফিকুল আলমের এমন মন্তব্য উস্কানিমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারতীয় সংবাদ মাধ্যম the Print, India Today, Hindustan Times O দ্য ইকোনমিক টাইমসে এমন খবর প্রকাশিত হয়েছে। তবে ভারতীয় সংবাদ মাধ্যম এই খবরের কোনো সুনির্দিষ্ট সূত্র উল্লেখ করেনি, কিন্তু একাধিক সূত্র বলছে প্রথম এই খবরটি প্রকাশ করে ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া বা পিটিআই। বাংলাদেশে যেমন বাংলাদেশের সংবাদ সংস্থা রাষ্ট্রীয় ও সরকারি মুখপাত্র হিসেবে কাজ করে, ভারতেও পিটিআইয়ের ভূমিকা একই রকম। আবার এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল বা এএনআই এর ভূমিকা ভারতের আন্তর্জাতিক ইস্যুতে একই রকম। ফলে এই দুটি সংবাদ মাধ্যমে মোটামুটি ভারতের সরকারি ভাষ্যই তাদের রিপোর্টে তুলে ধরেছে। টাইমস অব ইন্ডিয়া তাদের রিপোর্টে দাবি করেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই। এই ধরনের প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্ব এবং বিশ্বাস উভয়কে প্রশ্নবিদ্ধ করে। দ্য ইকোনমিক্স টাইমসের খবরে দাবি করা হয়েছে, বৈঠকে ডক্টর ইউনূসের সঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের সম্পর্ক নিয়ে মোদির করা মন্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। ইন্ডিয়া টুডে দাবি করেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই। ইন্ডিয়া টুডে বলছে, এ ধরনের প্রচেষ্টা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতা ও সদিচ্ছাকে প্রশ্নবিদ্ধ করে। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন ও সংখ্যালঘুদের নিরাপত্তার গুরুত্বের উপর জোর দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের পর গত বছরের 5ই আগস্ট ঢাকা থেকে দিল্লিতে চলে যান শেখ হাসিনা। তার প্রত্যর্পণের জন্য গত বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের করা অনুরোধে নয়াদিল্লি এখনো পর্যন্ত সাড়া দেয়নি। এখনো তিনি দিল্লিতে অবস্থান করছেন। এ সম্পর্কে ভারতীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানান, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ডেস্ক বিষয়টি দেখছে এবং বিষয়টি নিয়ে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে আলোচনা হবে। 4 এপ্রিল বৈঠক শেষে শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি নিয়ে ভারতীয় সাংবাদিকরা দেশটির পররাষ্ট্র সচিবের কাছেও জানতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, বিষয়টি আলোচনায় উঠেছিল, এমন একটি আবেদন তাদের কাছে এসেছে, কিন্তু এ বিষয়ে আর কিছু বিস্তারিত বলতে চাননি ভারতীয় পররাষ্ট্র সচিব। ভারতের গণমাধ্যমগুলোর বক্তব্য হলো, দেশটির প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সাথে বৈঠকে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছে।
একটি হলো সম্পর্ক খারাপ করে এমন বক্তব্য না দেয়া। দ্বিতীয়টি হলো বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন। তারা বলছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যে কোনো গণতন্ত্রের বৈধতার ভিত্তি হিসেবে বাংলাদেশের নির্বাচনের গুরুত্বের কথা উল্লেখ করেছিলেন বৈঠকে। এ বিষয়ে দেরি হলে ডক্টর ইউনূসের সুনামের ক্ষতি হবে। তৃতীয়টি হলো সংখ্যালঘুদের উপর হামলার সুষ্ঠু তদন্ত চেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। নিপীড়নের ঘটনাগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন গড়া ঘটনা বলে যে বাংলাদেশি যুক্তি দিয়েছে তা বাস্তব তথ্যের সঙ্গে সাংঘর্ষিক বলে ভারতের পক্ষ থেকে উড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, শফিকুল আলম সরকারের গুরুত্বপূর্ণ পোস্টে থেকে এমন পোস্ট দিতে পারেন কিনা, বিশেষ করে বিষয়টি কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের শামিল কিনা। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বৈঠকে দুই দেশের অনেকেই উপস্থিত থাকেন। এসব বাইল্যাটারাল বৈঠকে অনেক কিছু আলোচনা হয়, বিশেষ করে বিরোধপূর্ণ দেশগুলোর মধ্যে আলোচনায় অনেক ধরনের কথাও হয়। কিন্তু কূটনৈতিক শিষ্টাচার হলো দুই দেশের স্বার্থের ক্ষতি করতে পারে এমন কিছু প্রকাশ না করা। আর এই ধরনের একটা হাই অফিসিয়াল মিটিং এর খবর যেটি বাংলাদেশ সরকারের বিবৃতিতে আসেনি, সেটি তিনি সামাজিক মাধ্যমে প্রকাশ করতে পারেন না। এটি স্পষ্টতই তার চাকরির শর্ত তিনি লঙ্ঘন করেছেন। প্রেস সচিব হিসেবে শফিকুল আলমের চাকরির শর্তগুলো নির্ধারণ করা হয়েছে 2018 সালে প্রণীত সরকারি কর্মচারী আইন দিয়ে। সেখানে বলা আছে, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী সরকারের কোনো গোপন তথ্য প্রকাশ করতে পারেন না। তাছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সামাজিক মাধ্যম ব্যবহারের যে বিধি ও নির্দেশনা আছে সেটিও মানছেন না তিনি। আর মোদি ও ইউনূসের বৈঠকের খবর যদি প্রকাশ করতে হয় তাহলে সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে কেন সকল দায়িত্ব নিতে হবে এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারতের সাথে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গত ৮ মাস ধরে সম্পর্কে যে টানাপোড়েন চলছিল সেটি ঠিক হওয়ার একটি সম্ভাবনা জেগেছে নরেন্দ্র মোদি ও ডক্টর ইউনূসের মধ্যকার বৈঠকের মধ্য দিয়ে। সাবেক কয়েকজন কূটনীতিক বলছেন, 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বেশ নাজুক হয়ে পড়েছিল। শেখ হাসিনার ভারতে থাকা, ভারত থেকে সামাজিক মাধ্যমে বক্তব্য প্রচার, সীমান্ত হত্যা, বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন, কনসুলেটে হামলা, বাংলাদেশিদের জন্য ভিসা প্রায় বন্ধ করে দেয়া এবং সবশেষ চীনে বসে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য দেয়া, এমন নানা ইস্যুতে দেশ দুটির মধ্যকার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছিল। এমন নানা ইস্যুতে গত ৮ মাস ধরে দুই দেশের সম্পর্কে আস্থার ঘাটতি দেখা দেওয়ার প্রেক্ষাপটে ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের রাজনৈতিক গুরুত্বও রয়েছে। কিন্তু অফিসিয়াল বিবৃতির বাইরে বৈঠকের খবর নিজের ফেসবুক পেজে পোস্ট করার মধ্য দিয়ে দুই দেশের মধ্যে বিদ্যমান আস্থার জায়গাটি আবারও নড়বড়ে করে তোলা হলো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা এমন কাজ করলে তাকে শোকজ করা হতো এবং তার চাকরিও চলে যেত। কোনো পেশাদার সরকারি কর্মকর্তা এমনটা করতে পারেন না। বিশ্লেষকদের মতে, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের এমন পোস্ট রাষ্ট্রীয় অবস্থান হিসেবে ভুল ব্যাখ্যার সুযোগ তৈরি করে। এ ধরনের বক্তব্য শুধুমাত্র সরকারিভাবে যাচাই বাছাই করা চ্যানেল থেকেই আসা উচিত। বিষয়টি নিঃসন্দেহে ভারতকে অস্বস্তিতে ফেলে দিয়েছে। এখন ভারত মনে করতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে হেয় করার জন্য ভারতকে ব্যবহার করছে। এমনটা মনে করলে সেটি দুই দেশের সম্পর্কের জন্য কখনোই ভালো হবে না। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো এটি প্রথম নয়। প্রেস সচিব শফিকুল আলমের নানা পোস্ট এরই মধ্যে বেশ কয়েক দফায় সরকারকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। BBC বাংলার এক খবরের প্রতিক্রিয়ায় ৫ ফেব্রুয়ারি নিজের ফেসবুক পেজে শফিকুল আলম মন্তব্য করেছিলেন, BBC Bangla মনে হচ্ছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। তবে কিছু সময় পরে ওই পোস্টটি মুছে ফেলেন তিনি এবং তার মন্তব্যের জন্য ক্ষমা চান। গত বছরের নভেম্বরে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সে প্রতিক্রিয়ায় নেতিবাচক মন্তব্য করেছিলেন শফিকুল আলম। ৩০শে নভেম্বর সরাসরি ভারতের উদ্দেশ্যে বলেছিলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো উচিত নয়। মার্চে ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন মার্কিন গোয়েন্দা প্রধান Tulsi গ্যাবার্ড। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন ও হত্যা এবং ইসলামী সন্ত্রাসীদের হুমকি রয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া আসার আগেই নিজের ফেসবুকে Tulsi গ্যাবার্ডের মন্তব্যকে বিভ্রান্তিকর ও ক্ষতিকর বলে দাবি করেন শফিকুল আলম। সবশেষ New York টাইমসে বাংলাদেশে উগ্রবাদীদের উত্থান হতে পারে এমন আশঙ্কা করে একটি প্রতিবেদন ছাপা হয়। সে রিপোর্টটির আনুষ্ঠানিক প্রতিবাদ না জানিয়ে রিপোর্টটিকে মিসলিডিং বলে দাবি করেন শফিকুল আলম। বাংলাদেশে কর্মরত কয়েকজন বিদেশি সাংবাদিক বলেছেন, শফিকুল আলমের এমন পোস্ট সাংবাদিকদের জন্য কাজের সুস্থ পরিবেশ নষ্ট করে। কোন সংবাদ মাধ্যম কার বক্তব্য ছাপাবে, কোন শিরোনাম করবে সেটি প্রেস সচিব ঠিক করে দিলে বা তার মন মতো করলে সেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকে না। এতদিন সংবাদ মাধ্যম সম্পর্কে যে চর্চা তিনি করেছেন সেটি এখন ভিন দেশের সম্পর্কের ক্ষেত্রে করছেন। এর ফল শেষ পর্যন্ত বাংলাদেশকেই বহন করতে হবে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, শফিকুল আলম তার পোস্টে যেসব তথ্য দিয়েছেন তা কতটুকু সত্য তা নিয়ে সন্দেহ রয়েছে ভারত ও বাংলাদেশ উভয় দেশেরই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।